তো ভিউয়ার্স, আমরা আজকে চলে গেছিলাম the cafe রিও বুফে খাওয়ার জন্য।
এই
তো আমার সাথে আছে দেখছেন যে তিনজন, দুইজন ক্যামেরাম্যান। তো তাদেরকে আমি নিজ দায়িত্বে, ও বন্ধু বান্ধব যাই হোক, বড় ভাই ছোট ভাই ক্যামেরাম্যান একই।
ক্যামেরাম্যান বন্ধু করে দিল দিল ভাই, বড় ভাই,
তো এখন আমরা চলে যাইতেছি আবদুল্লাপুরে। তো সেই নতুন একটা রেস্টুরেন্ট, তো সেটার নামটা
নতুন একটা এটার নাম হচ্ছে দুবাই, মানে royal garden.
royal garden, royal garden, Dubai royal garden. তো সেখানে আমরা যাইতেছি। তো সেই ভিডিওটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখেন আমরা এখন তার ভিতরে আছি। তো অবশ্যই আপনারা সাথে থাকবেন এবং আমাদের পেজটা ফলো করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন ভিডিও দিতে পারি।
সামনে সামনে সামনে
তো দেখতেই পাচ্ছেন তো একদম নীরব রাস্তা, তো গাড়ি অনেক, গাড়িটা অনেক কম দেখতেছেন।
ঢাকা শহর ঠান্ডা,
তো সেই একটা দৃশ্য। তো বৃষ্টি বৃষ্টি হয়েছে, তো সেজন্য জায়গায় জায়গায় পানি জমে আছে। তো দেখতেছেন আমরা এখন উত্তরার ভিতরে আছি। তো দৃশ্যটা কিন্তু অনেক সুন্দর। এখানে বড় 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 বিল্ডিং, রোদ নাই, একদম নীরব,
রোদ নাই,
মানে এই দিনটা তো পাবো আমরা ভাবতে পারিনি।
মনোরম পরিবেশ, মনোরম পরিবেশ, ঠান্ডা আবহাওয়া।
ঢাকা শহর
তো ঢাকা শহর। তো আমরা আসলাম।
কাকা খুব সাবধানে রিক্সা চালায়।
তো আমাদের সেই মুরব্বী কাকা কিন্তু সাবধানে সাবধানে রিক্সা চালাইতেছে।
অনুষ্ঠান হইতেছে,
তো দেখছেন তার অভিজ্ঞতাটা অনেক সুন্দর।
কি উপলক্ষে এটা
তো আমরা এখন দেখছেন অনেক বড় বড় বিল্ডিং এবং রাস্তা।
অনুষ্ঠান হইতেছে? কিসের সামনে বলে অনুষ্ঠান হইতেছে? না না না, ওই জায়গায় যান, ওই জায়গায় ওই যে সামনে আরেকটা প্রোগ্রাম হচ্ছে, ওইটাতে ওটা
তো দেখতেছেন তো দেখতেছেন অনেক সুন্দর একটা দৃশ্য। আমরা এরকম এই ফার্স্ট টাইম চলে আসছি একসাথে তিনজন।
মানে
দেখছেন এখানে কিন্তু
ফার্স্ট টাইম বলতে মানে এরকম যে ঢাকা শহর পাবো।
আমরা তিনজন কিন্তু একই সাথে এসেছি।
এই
তো দেখছেন যে দেখছেন আমার পিছনে আছে মোহাম্মদ সুহাগ।
এই
তো দেখছেন ক্যামেরা।
গাড়ি গাড়ি
তো দেখছেন আমরা এখন রাস্তা বের হয়ে আর এক সাইড থেকে চলে যাচ্ছি। তো খুব সুন্দর সুন্দর মার্কেট, সুন্দর সুন্দর বিল্ডিং। তো আমরা দেখে হতবাক নাকি,
হতবাক বলতে কি এরকম ঢাকা শহর মানে ভাই এরকম গরম,
ঢাকার মধ্যে খুব নিরিবিলি অবস্থা, গাড়ি ঘোড়া কম।
একদম নিরিবিলি। তো আমরা আমরা এর আগে আর কখনো দেখিনি যে এতটা নিরিবিলি।
বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে হয়তো আর রাস্তাঘাটের লোক কম, তো গাড়ি ঘোড়াও অনেক কম।
ঠান্ডা পরিবেশ,
দেখেন একদম নীরব। তো অবশ্যই এটা উত্তরার দিকে একটু কমই থাকে, মানে সেক্টর অনু দেখছেন।
যেই যেদিকে যাইতেছে পাইতাম না তো, ওটা হয়ে যায়
তো দেখা হবে পরবর্তী ভিডিওতে এবং আপনারা সকলে সুস্থ থাকবেন।
ফ্যান দিয়ে যায় ব্রিজের মাথা তুলবেন না।